প্রচণ্ড গরম, সকাল থেকে এত তাড়াহুড়ো করে আজকেও আবার রেডি হয়ে নিলাম। ও বাড়িতেই যাবো, সেটা তোমরা আগের ভিডিওতেই বুঝতে পেরেছো। ও বাড়িতে বোনেরা এসেছে, মানে বিশাল একটা আয়োজন সবসময়ই চলে আমাদের বাড়িতে। আর তাছাড়াও আমরা গেলে তো সেটা পুরোটাই অন্য লেভেলের হয়ে যায়। তো আমাকে গতকাল রাত্রে বাড়িতে আসতেই দেবে না, তবুও আমি জোর করে চলে এসেছিলাম, কারণ তোমাদেরকে আমি বেশ কিছুদিন থেকেই বলে যাচ্ছি শরীরটা প্রচণ্ড খারাপ। তো আমার ওষুধপত্র চলছে, আর আমি থাকবো বলে কোনো কিছু নিয়েও যাইনি। রাখি পূর্ণিমা ছিল, সেই উদ্দেশ্যেই যাওয়া ছিল, কিন্তু রাখিটাও পরাতে পারিনি। মা বললো দরকার নেই, ওষুধ রয়েছে। আর বোনরাও আস্তে আস্তে অনেক রাত্রি হয়ে গেছিলো, তো সেই জন্য আর কোনো কিছুই হয়নি। তো আজকে আমি রেডি হয়ে নিলাম। সকালবেলা রান্নাবান্না করে তোমার দাদাভাই সব খাবার দাবার রেডি করে দিয়েছি। বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলো কাচাকুচি করেছি, তারপরে আমি রেডি হয়েছি। এখন বাজে 11:30, রাস্তায় গিয়ে একটু গাড়ির জন্য লেট করবো, দেখা যাক কখন গাড়ি আসে। দুপুরবেলা একটু গাড়ি পাওয়াটাও সমস্যা। প্রচণ্ড ঘেমে যাচ্ছি। এখানে আমি এই যে ব্যাগপত্র রেডি করে নিয়েছি। আমার এই ব্যাগের মধ্যে ওষুধ রয়েছে, কিছু ডকুমেন্টস রয়েছে, একটু কাজও আছে আমার এখানে, সব ডকুমেন্টসগুলো নিয়ে যাচ্ছি। আর এই যে প্লাজো প্যান্টটা পরে নিয়েছি, যেটা এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, নিয়ে এসেছিলাম, পরাই হয়নি, আজকে প্রথমবার পরে নিলাম। শ্যাম্পু করে স্নান করেছি, চুলটাও শুকিয়ে নিয়েছি। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করা যাক। I hope আজকের ব্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। আর আমাদের ওই বাড়ি মানেই সবসময় জমজমাটি আড্ডা, গল্প, খাওয়া দাওয়া, হাসি ঠাট্টা, মজা সব কিছুই চলে। তো এই ব্লগটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো রাস্তায় যাই, এখানে অনেক বেশি গরম, ভালো লাগছে না, প্রচণ্ড অস্থির লাগছে। কতক্ষণে ও বাড়িতে যাব, গিয়ে চুড়িদারটা চেঞ্জ করে আবার একটু ফ্যানের নিচে বসবো, নাইটিটা পরবো, সেই অপেক্ষায়। শুধু এইটুকু যাবো তার জন্য ড্রেসটা পরা, মানে এইটুকু সময়ের জন্য মাঝে মাঝে আবার খুব অস্থিরও লেগে যায়। শুধু শুধু আবার মানে পরো, 2 মিনিটও লাগে না বাড়িতে যেতে, আবার মানে চেঞ্জ করতে হয় বাড়ি গিয়ে। আর এখান থেকে এখানে যাই, সেই জন্য কোনো সময় তোমরা দেখবেও না আমি একটু সেজে বা রেডি হয়ে সুন্দরভাবে গেছি। বাজারে বেরোনোর উদ্দেশ্যে গেলেই হয়তো সেইভাবে রেডি হয়ে যাওয়া হয়, তাছাড়া আমি নর্মালি সবসময় চলাফেরা করি। তো এই যে গাছপালাগুলি সব ঠিকঠাক আছে, আর এদেরকে না দেখলে আমার একদমই ভালো লাগে না, বিশেষ করে আমার এদের জন্যই আসা। আমার এখন ওই বাড়িতে থাকতে ইচ্ছে করে না, জানো তো, মানে সারাদিন থাকবো ঠিক আছে, রাত্রে আমাকে বাড়িতে ফিরতেই হবে, এরকম হচ্ছে অবস্থা। তো যাই হোক চলো, এই যে আমার সব ব্যাগপত্র, রাস্তায় গিয়ে ওয়েট করি। প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড। সকালবেলায় জামা কাপড়গুলো সব শুকিয়ে নিয়েছি, এখন আর কোনো চাপ নেই। তা সারাদিন আমি এমনিতেও ফাঁকা বাড়িতেই থাকবো। বোন গতকাল রাত্রে আমাকে বারবার বলে রেখেছে, দি সকাল হতে হতেই কিন্তু চলে আসবি। আমি বলছি ঠিক আছে আসবো, কিন্তু তাও যেতে হবে আমাকে বাড়িতে। ওষুধ খাওয়ার ছিল, ওষুধ খেয়ে নিলাম। চলো ওয়েট করি। আর ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই নদীর পাড়টা এখন কেমন লাগে। সব পাট নেওয়া শুরু হয়ে গেছে, পাট ধোয়া শুরু হয়ে গেছে। আর ভেবেছি নৌকায় একটু ঘুরতে যাব, দেখা যাক সেটা কবে যাওয়া হয়, তোমরা সেই ব্লগটাও দেখতে পাবে।
হাঁপাচ্ছি প্রচণ্ড, দেখি গাড়ি কখন আসে। বাড়ির সামনে সব পাট ফেলে গেছে, এগুলো নদীতে জাগ দেওয়া হবে। এগুলো আমাদের না, লোকের, আমাদের বাড়ির সামনে রেখে গেছে। আর ওই যে নৌকায় করে সব পাটগুলো ছাড়িয়ে নিয়ে নিয়ে আসছে। আর নদীর পাড় দিয়ে সব পাটকাঠির পালা এখন তোমরা দেখতে পাবে। কবে যে নৌকায় ঘুরতে যাবো, সত্যি ভালো লাগে। এক টানা 1 ঘন্টা রাস্তায় ওয়েট করলাম, কোনো রকম গাড়ি পেলাম না। বাড়িতে ফোন করলাম মাকে, মা বললো তাহলে তোর ভাইকে পাঠিয়ে দিচ্ছি, তুই ড্রেসটা চেঞ্জ করে নিস না, ওইভাবেই থাক, ও গিয়ে নিয়ে আসবে। তো আমি তো ভেবেছিলাম ঘরে এসে ফ্যানটা চালিয়ে শুয়ে পড়বো, এখন আর যাবোই না। বিকেলবেলা করে যদি গাড়ি পাই তাহলে যাবো, না হলে যাবোই না। এতটা শরীর খারাপ লাগছিলো। আর রাস্তায় বসেছিলাম তো প্রচণ্ড গরম, তার সঙ্গে মশা, আর আমি একদম অস্থির হয়ে যাচ্ছিলাম, ঘেমে প্রচণ্ড অবস্থা খারাপ। তো ঘরে এসে ফ্যানটা চালিয়ে এতক্ষণ শুয়েছিলাম চুলটা খুলে দিয়ে। আর ভাই বললো তাহলে আমি যাচ্ছি, তুই রেডি হয়েই থাক। তাই জন্য আমি আবার মানে ড্রেসটা চেঞ্জ করলাম না। বাইরে একটু মেঘলা মেঘলাও করেছে, বৃষ্টিও আসতে পারে। তো আবার এখন ঘরটা তালা দিয়ে দেবো, লাইটগুলো সব অফ করবো, দিয়ে আবার বেরোবো। মানে ভালো লাগছে না, ভেবেছিলাম এখানে একটু ঘুমাবো, বিকেলবেলা করে যদি পারি যাবো, কিন্তু ওই যে মা ফোন করছে যে তোর জন্য সবাই ওয়েট করে আছে, তুই চলে আয়। ওই যে ভাই চলেও এসছে, তাই জন্য আমি আর ভাবলাম তাহলে ওই জায়গায় গিয়ে ঘুমিয়ে পড়বো, এখানে আর সময় নষ্ট করবো না, আগে যাই। আর চলো ভাই চলে এসছে, এখন ঝটপট চুলটা বেঁধে বেরিয়ে পড়বো। দেখো ভাই বাইক নিয়ে চলে এসছে, 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরেও গাড়ি পাইনি। আয় ভেতরে আয়, আয় চলে আয়। আবার কি মুখ, দূরে যা দূরে যা। দেখো পৃথা স্কুল থেকে দুই হাত ভর্তি করে রাখি পরে এসছে।
এইবার না আরো চলো হয়ে যাচ্ছে চুল কাটে
আরো ছিল গলায় পর, গলায় পর, তোর হাতে তো জায়গা নাই, চুলকায়। মা এদিকে মেশিনে কাজ করছে।
এত ঢং করে হ্যাঁ
হ্যাঁ এত ঢং করে কেন? হ্যাঁ হ্যাঁ বেশি বেশি,
স্কুলে ডিম দিয়েছিল, ভাত খাই নাকি বাড়িতে চলে এসেছি ভাত খেতে।
বাহ যা যা ভাত খা, নিরামিষ। বাজে এখন 4:30। এখানে এসেছি 1:30 থেকে 1:45 নাগাদ। ভাই গেছিলো নিয়ে আসতে, তোমরা দেখেছো। আর তারপরে এসে গল্প করছিলাম সবার সাথে। কাকিমা বড়া পিঠে বানিয়েছিল, তো সেটা খেতে খেতে সবাই একটু গল্প করে নিলাম। বোনরা এখন বাড়িতে নেই, ওরা গেছে মাসি বাড়িতে, ওইখানে খাওয়া দাওয়ার কথা বলেছে, তো ওরা ওই জায়গায় গেছে। আর রাত্রে আবার ছোটো কাকাদের ওইখানে খাওয়া দাওয়া রয়েছে, ওইখানে সব রান্নাবান্না হবে। কাকিমা আর কি বলছিল আমাকে রান্না একটু যাতে হেল্প করি, তো দেখা যাক কি রান্নাবান্না হয়, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর মায়ের রান্নাবান্না হয়ে গেছে, মা গেছে এখন স্নান করতে। মা রান্না সব কমপ্লিট করে রেখেই তারপরে স্নানটা করে আর কি। এখন আর কোনো কাজ নেই, এখন সবাই বসে একটু গল্প করব। আর ওই যে ঘরে বাবা এখন ব্যায়াম করছে, এতক্ষণ একটু হাঁটাহাঁটি করে আসলো। ওনাকে ডক্টরবাবু অনেক হাঁটাহাঁটি করতে বলেছে যাতে হাত পায়ের শিরাগুলো সবসময় সচল হয় আর কি, সচল থাকে। সেই জন্য শুয়ে বসে থাকলে আরও হাত পা বেশি ভারী হয়ে থাকে, হাত পা ফুলে যায়। তো প্রথমে যে ফিজিওথেরাপি করাতে আসতো উনি আসাতে উন্নতি কতটুকু হয়েছে জানি না, তবে অবনতি অনেকটাই হয়েছিল। এবং এখন যাকে দিয়ে করানো হচ্ছে সে অনেক বেশি ভালো করায় আর কি, অনেক বেশি ডেভেলপ হয়েছে বাবার শরীরে। তো দেখা যাক কতদিন কি লাগে। পুজোর মধ্যে যদি ঠিক হয়ে যায় পুজোর আগে তাহলে তো খুবই ভালো। ওই কাকু তো বলছেই সবসময় যে পুজোর আগেই আশা করছি ঠিক হয়ে যাবে, সেরকমই চেষ্টা করছি। তো দেখা যাক, সবটাই ভগবানের হাতে। এনাদের হাতে যতটুকু আছে এনারা 100% দিয়ে চেষ্টা করে যাচ্ছে, আর বাবাও সারাদিন রাত সবসময় চেষ্টা করে যত তাড়াতাড়ি ঠিক হওয়া যায়। এবার বাদ বাকি ভগবানের হাতে। বাইরে প্রচণ্ড গরম, মশা, হাতে যে একটা হাত পাখা নিয়ে বসেছি, হাত পাখা দিয়ে হাওয়া করছি। আর এই যে বাইরে সবাই আছে তাদের সাথে কথা বলছি। উঠোনে যে চারিদিকে মাটিগুলো সব কেটে কেটে ড্রেনের মতো করা ছিল সেগুলো ভাই ঠিক করছে, তাই এখানে বসে বসে আর কি কথা বলছিলাম। সন্ধ্যে 7টা বাজে, শুরু হয়ে গেছে রাত্রে রান্নাবান্নার আয়োজন। ছোটো কাকিমাই আজকে সব রান্নাগুলো করবে, দুই জামাইকে নিজে রান্না করে খাওয়াবে। আলু সেদ্ধ করে নেওয়া হয়েছে, সেই আলুর খোসাগুলি দুজনে মিলে ছাড়াচ্ছিলাম, আর পৃথা আমাকে ভিডিওটা করে দিচ্ছে। আচ্ছা, আরও একটা কথা বলি, তোমরা সবাই বলো দিদিভাই তোমার বাড়ির সবার সঙ্গে আমাদেরকে পরিচয় করিয়ে দাও, সবাইকে একসঙ্গে একটু ভিডিওতে দেখাও কে কী হয়। কিন্তু দেখো বাড়িতে অনেক লোকজন, আর সবাইকে একসঙ্গে ক্যামেরার সামনে আনা কখনোই সম্ভব নয়। যখন যেভাবে পরিস্থিতি আসবে সেইভাবেই তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। আজকে ছোটো কাকিমাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, এটা হচ্ছে ছোটো কাকিমা, আর তোমরা পৃথাকে তো সবাই চেনো, এটা হচ্ছে পৃথার মা, মানে পৃথাদের এই পাশেই আজকে খাওয়া দাওয়া রয়েছে। তো দুজনে মিলেই করছিলাম। আজকে হবে পোলাও আর তার সঙ্গে আলুর দম। না, মোটেও এটা করার কথা ছিল না, যেহেতু জামাইদেরকে খাওয়াবে, সকাল থেকে প্ল্যান ছিল মাটন করা হবে আর তার সঙ্গে পোলাও, আরও যা যা আইটেম করা যায়, কিন্তু আমাদের অসুখ পড়ে গেছে, তো সেই জন্য নিরামিষ আমিষ জাতীয় কোনো কিছু খাওয়া যাচ্ছে না। ভীষণই মনটা খারাপ সবারই, আর কিছু করার নেই, পরিস্থিতি এরকম হয়ে গেল, তো তাই জন্য আর কি করা যাবে। পনিরও নিয়ে এসছে কাকা, তো পনিরটা জানি না সবাই কেমন খায়, আমার অতটা বেশি ভালো লাগে না। আমি বললাম আলুর দমটাই করো, তার মধ্যে পনির দিয়ে দিও, যদি কেউ খায় খাবে, না খায় না খাবে। তো সেই জন্য আলুর দমের মধ্যে একটু পনির দেওয়া হবে। আর এখানে এই যে পোলাওয়ের জন্য চালটার মধ্যে আমি সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মিক্সড করে নিলাম। তোমরা সবাই জানো পোলাওটা কী করে রান্না করতে হয়। তো কাকিমা এটা ফার্স্ট টাইম আর কি, কাকিমা ঠিকঠাক জানে না, আর আমিও যে খুব ভালো পারি সেটাও নয়, তবে চেষ্টা করতে পারি আর কি। এখানে 1.5 কিলোর কাছাকাছি চাল ছিল, তো সমস্ত কিছু দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিলাম। তারপরে একটু জল দিয়ে যেভাবে পোলাওটা রান্না করে সেভাবেই হবে। আর লাস্ট কেমন হয়েছে দেখতে তোমাদেরকে দেখিয়ে দেবো। যাই তো দে, দেখো পাগল করে দিল।
পোলাও রান্না কমপ্লিট, এখন একটু ঢাকা দিয়ে রাখবো। আর তার আগে রান্না হয়ে গেছে আলুর দম। আলুর দম দিয়ে আজকে পোলাও হবে, কারণ এই কদিন এই মাংস মাছ এত কিছু খেতে খেতে আর একদমই ভালো লাগছে না। তাছাড়া আমাদের এই বাড়িতে একটু নিরামিষ করেছে, মানে নিরামিষ খাওয়া দাওয়া চলছে। একজনা মারা গেছে, ওই জন্য মানে আমিষ জাতীয় কোনো কিছু খাওয়া যাচ্ছে না। এবার নতুন জামাই এসছে, কাকিমার ইচ্ছা খাওয়াবে, কিন্তু এই যে নিরামিষই আয়োজন করতে হলো, কিছু করার নেই। তাই জন্য আলুর দম আর পনিরও নিয়ে এসেছিলো, কিন্তু পনির দিয়ে খেতে ভালো লাগবে না, ওই জন্য বললাম যে আলুর দমটাই করো আর তার সঙ্গে পোলাও। পোলাওটা হয়ে গেছে, এখন একটু ঢাকা দিয়ে রাখবো। আমি আগে করেছি, বোন ছিল তার সঙ্গে, তো দুজনা মিলে করেছি। আর আজকেও সেইভাবেই আর কি সবাই মিলেই একটু পাকামো করলাম, জানি না কেমন হয়েছে, খাওয়ার সময় সবাই রিভিউ দেবে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। পোলাওটা ঝুরঝুরে হলেই হয়, আর কিছু লাগে না। একদম বাসন্তী পোলাও রেডি, একটু ঢাকা দেওয়া থাক, গ্যাসটা অফ করে দিয়েছি। ব্যাস, খাওয়ার সময় তোমাদেরকে রিভিউ দেবো। রান্না হয়ে গেছে কমপ্লিট। খাওয়ার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই হচ্ছে আলুর দম, এর মধ্যে পনিরও আছে, একদম গ্রেভি করেই করা হয়েছে। আর তার সাথে বাসন্তী পোলাও একদমই ঝুরঝুরে হয়েছিল। আর এর সাথে ছিল দই, মিষ্টি। তোমার দাদাভাই আবার আসার পথে নিয়ে এসেছিলো রসমালাই। আর এই যে এখানে শশাও কাটা রয়েছে। তো এই দিয়ে আমাদের ডিনারটা কমপ্লিট হয়ে যাবে। সবাই এদিকে বসেও গেছে খাওয়া দাওয়া করতে, আর তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নেবো। মানে আমি, বোন, পৃথা, তারপর দুই জামাই, তার সঙ্গে ভাই, আর সবাই একসঙ্গেই আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম। আর তারপরে কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি, গল্প করতে করতে বেজে যায় আমাদের 10:30টারও বেশি। তারপরে বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখানেই গল্প করতে করতে ভিডিওটা এন্ড করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। আসছি আবার আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর পোলাওটা দেখতে কেমন হয়েছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর এই যেখানে আমিও দেখো বসে পড়েছি। তো চলো আজকের মতো বাই, দেখা হচ্ছে আগামীকাল।